হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলুন আজকের একটা নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা তো এখন হচ্ছে কি না পুষ্টিকর খাবারের পিছনে থাকি না, পুষ্টিকর খাবার নিয়ে চিন্তা ভাবনা করি না। যেটা আমাদের মুখে স্বাদ লাগে, যেটা ফাস্ট ফুড, সেটাই আমরা হচ্ছে কি না আমাদের খাদ্য তালিকা হিসেবে চুজ করে থাকি। তো গ্রাম বাংলার দিকে এই যে মাঠে এখন ফাল্গুন মাসের দিকে ছোটো ছোটো যেসব অনেক রকমের নানান রকমের শাক হয়, তার মধ্যে এই এক রকম শাক গিমে শাক, যাকে বলা হয়, খেতে একটু তিতকুটে কিন্তু পুষ্টিতে ভরপুর, অনেক পুষ্টিকর। এই গরমে ফাল্গুন মাসের এই আবহাওয়ায়, গরমের আবহাওয়াতে এইরকম তিতকুটে শাক খাওয়া অনেকটা উপকার আমাদের চামড়ার জন্যে। হচ্ছে কি না কোনো ঘা চুলকানি পাচড়া হবে না, আর পেট পরিষ্কার হয়। তো সেটাই আজকে আমি একটু ভাজা করব। আমি দুপুরবেলায় ভিডিওটা করছি, আর আপনার খাওয়ার পরে আপনাদের সঙ্গে হচ্ছে কিনা ভয়েসটা দিচ্ছি। তো শাক আর আলু একসাথে ভাজা যায় না, তার কারণ হচ্ছে শাকটা অতি সহজে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ভাজা হয়ে যায়, তাহলে পুড়ে যাবে, আলুটা সিদ্ধ হবে না। সেই কারণে আমি আগে আলুটা ভাজা করে নিচ্ছি, তারপরে আমি সব কিছু দিয়ে আলুটা ভাজা করে নিচ্ছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়েছি, কারণ শাক সবজিতে এমনি মশলা লাগে না, হালকা মশলা হলেই শাক সবজি হয়ে যায়। তো আমার পেঁয়াজটা এখানে লাল লাল হয়ে গিয়েছে। তো আমি এখানে আলুটা এখানে আমার আলুটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে কিনা শাকটা দেবো। আর আলুটা একটু লাল লাল হয়ে গেলে তো আলুটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, লবণ দিয়েছি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু সামান্য জাস্ট স্বাদ আসার জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দিলে আমার মশলাটা দেওয়া কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগে অবশ্যই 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 আপনারা কমেন্টে একটু জানাবেন। আর যে হিসাবে আমার ভিডিওতে কমেন্ট আসে সেই হিসাবে কিন্তু লাইক পড়ে না। তো বন্ধুরা, আপনারা একটা করে লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর এই শাকে আমরা হচ্ছে গিমে শাক বলি, কোন দেশে কি বলে জানি না, এক এক দেশে এক এক জিনিসের এক এক রকম নাম। তো আপনারা শাকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কি বুঝতে পারছি না, তো দেখে কি মনে হয়েছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। তো আমার এখানে আলুটা তো ভাজা ভাজা হয়েই গিয়েছে। এখানে আমার অফলাইনেতে শাকটাকে কুটে বেছে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। তো এই যে দেখতে পাচ্ছেন পুরো পরিষ্কার করে রেখেছি। আর মাশাআল্লাহ দেখতেও কত সুন্দর, খেতে তিতকুটি হলেও স্বাদে ভরপুর আর পুষ্টিতেও অনেক ভালো, আর হচ্ছে আমাদের শরীরের ক্ষেত্রে স্বাস্থ্যের ক্ষেত্রেও ভালো।
এই শাকটাকে আবার হচ্ছে কিনা ভর্তা করেও খাওয়া যায়, সেটা আবার অন্য কোনো একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের দেখেছি শাকগুলোকে দেখে ভাজা করার মন হলো, ভাজা খেতে মন হলো, তো খাবার পরেই আমি ভয়েসটা দিচ্ছি। এত সুন্দর খেতে লেগেছে, এইভাবে এই শাকটাকে ভাজা করলে আর কিছু লাগবে না, গরম ভাতের সঙ্গে জাস্ট এক থালা ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে। তো এখানে আমি শাকগুলো এবার দিয়েই দিয়েছি। এবারে শাকগুলোকে পুরো ভাজা ভাজা করে নেব, দেখতেই পাচ্ছেন। আর আমি এখানে আমার হচ্ছে কি না কিচেন রুমটা বেশি লাইট ওর মধ্যে আলো পড়ে না, বাইরে জানালা দিয়ে আলো আসে না, চারিদিকে ঘেরা তো। আর এমন জায়গায় লাইট লাগানো আছে সেখান থেকে ভালো লাইটের ফোকাসটা আসে না গ্যাসের চুলার দিকে, তার কারণে একটু ভিডিওটা অন্ধকার অন্ধকার লাগে। সো বন্ধুরা, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর যারা নতুনরা দেখছেন তারা চাইলে আমাকে বন্ধু করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আমি প্রতিদিনই ভিডিও আপলোড দিই, আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিও দেখে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই রাখবেন।